আজকে সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে হেডলাইনটা আছে যে অন্যের স্ত্রী বা মেয়ের দিকে কুনজরে তাকানো। তো অন্যের স্ত্রী বা মেয়ের দিকে কুনজরে তাকানো শুধু যে নৈতিকভাবে বা ধর্মীয় দিক দিয়ে অপরাধ তা নয়, এটা আসলে আইনসঙ্গতভাবেই অপরাধ। যেমন এই সম্পর্কে দণ্ডবিধি চারশো সাতানব্বই ধারায় বলা আছে ব্যভিচার করা। এটা বিভিন্ন ধরনের মধ্যে বলা উল্লেখ করা আছে যে কোনো লোক যদি অপর কোনো নারীর সঙ্গে, যে নারী স্বামীর বিনা সম্মতিতে বা কোনো মেয়ের সঙ্গে বিনা সম্মতিতে বা যৌন কামনার উপস্থিতি ছাড়া যৌন সঙ্গম করে, যে নারী উপর কোনো পুরুষের এরূপ যৌন সঙ্গম ধর্ষণ অপরাধ না হলে, মানে যদি ধর্ষণ অপরাধ না হয়, সেই লোক ব্যভিচার করেছে বলে পরিগণিত হবে ও তাকে যে কোনো বর্ণনা কারাদণ্ড যার মেয়াদ সাত বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ড বা উভয় প্রকার দণ্ডের শাস্তিযোগ্য হবে। এরূপ ক্ষেত্রে স্ত্রী লোকটি দুষ্কর্মের সহায়তাকারিণী হিসেবে শাস্তিযোগ্য হবে না। তাহলে যদি অন্যের স্ত্রীর দিকে আমরা কুদৃষ্টি কুদৃষ্টিতে তাকাই বা অন্য কোনো মেয়ের দিকে যদি কুদৃষ্টিতে তাকাই, যেমনিভাবে ধর্মীয়ভাবে একটা অপরাধ, তেমনিভাবে আইনের দিক থেকেও একটা অপরাধ, যেটা আসলে সর্বোচ্চ শাস্তি হচ্ছে সাত বছর জেল। তো সর্বোচ্চ শাস্তি সাত বছর জেল এবং জরিমানা এবং উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। তাহলে আইন এমন একটা বিষয় যে প্রতিটা বিষয় মানে মানব জীবনের সঙ্গে যেটা অঙ্গাঙ্গিভাবে জড়িত বা মানব জীবনের সাথে যেটা সম্পৃক্ত, সবগুলো বিষয় সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করেছে, যেটা আইন না পড়লে আসলে আইনের যে নিগূঢ় তত্ত্ব সেগুলো বোঝা যায় না। তা যাই হোক, আঠারোশো ষাট সালে এই দণ্ডবিধি প্রণয়ন করেন। এই আঠারোশো ষাট সালে লর্ড মেকলে এই দণ্ডবিধিটা প্রণয়ন করার পর মানে তার কাছে এগুলো অনুভূত হয়েছে যে এই বিষয়গুলো সমাজের মধ্যে বিরাজমান থাকবে। আমরা দেখি যে অনেক লোক মানে কুদৃষ্টিতে কোনো সুন্দরী মেয়ে বা রমণীর দিকে বা পুত্রবধূর দিকে তাকিয়ে থাকে। তো এটা কিন্তু এক প্রকার হচ্ছে ব্যভিচার, এবং এই ব্যভিচার যদি সে প্রমাণিত হয় তখন সেটা কি হবে? তখন সেটা একটা শাস্তিযোগ্য অপরাধ হবে, যদি আইনের দৃষ্টিতে এটা শাস্তিযোগ্য অপরাধ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটা একটা অপরাধ। পাশাপাশি যে বিষয়টা যে আমরা দেখি যে ইভটিসিং একটা বিষয় আছে যে পাঁচশো নয় ধারায়, অর্থাৎ দণ্ডবিধি পাঁচশো নয় ধারায় একটা ইভটিসিং এর বিষয় আছে। এই বিষয়টা হলো যে যদি কোনো মেয়ের সমক্ষে বা কোনো নারীর সম্মুখে, নারী যেটাকে বলে, যে কোনো যদি মহিলা বা নারীর সম্মুখে যদি কোনো ধরনের অঙ্গভঙ্গি, বাচন বা কথাবার্তা যদি এমন ধরনের বলে যেটাতে মানে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে বা কোনো নারীকে তার শালীনতা নষ্ট করার জন্যে বা তার মানে অমর্যাদা করার উদ্দেশ্যে, অর্থাৎ অপমান করার উদ্দেশ্যে কোনো কিছু করা হচ্ছে, তো সেটা কিন্তু হবে ইভটিজিং। এখানে বলা আছে পাঁচশো নয় ধারাতে যে কোনো নারীর শালীনতার অমর্যাদার উদ্দেশ্যে কোনো কথা, অঙ্গভঙ্গি বা কোনো কর্ম, তার মানে মানে অমর্যাদার, অর্থাৎ কোনো নারীর অমর্যাদার উদ্দেশ্যে কোনো কথা বা অঙ্গভঙ্গি বা কোনো কর্ম, মানে যে কোনো কাজ, মানে কারোর সম্মানহানি হবে এই ধরনের কোনো কাজ যদি করা হয়, তো সেটা পাঁচশো নয় ধারায় এটা শাস্তিযোগ্য এবং এটাকে ইভটিজিং, যেটাকে সহজ বাংলায় ইভটিজিং বলা হয়। এটা হচ্ছে যে যে লোক কোনো নারীর শালীনতার অমর্যাদার উদ্দেশ্যে বা এই উদ্দেশ্যে কোনো কথা বলে বা কোনো শব্দ বা অঙ্গভঙ্গি করে বা কোনো বস্তু দেখায় যে ওই নারী এরূপ কথা বা শব্দ শুনতে পায় বা এরূপ অঙ্গভঙ্গি বা বস্তু দেখতে পায় বা ওই নারীর গোপনীয়তা অনধিকার লঙ্ঘন করে, সে লোক বিনাশ্রম কারাদণ্ড যার মেয়াদ এক বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ড বা উভয় প্রকার দণ্ড হতে পারে। তাহলে দুটো বিষয় আমরা এখানে দেখলাম। একটা ধর্মীয় দিক থেকে দেখলাম যে চারশো সাতানব্বই একটা ব্যভিচার সম্পর্কে বা অ্যাডাল্টারি সম্পর্কে একটা বর্ণনা দেওয়া আছে, আর পাশাপাশি পাঁচশো নয় ধারায় বলা আছে ইভটিজিং সম্পর্কে। তো যদি কোনো নারীকে যদি রাস্তাঘাটে যদি অপমান অপমান করা হয় বা তার যদি সম্মান হানি করার জন্য কোনো ধরনের কর্ম করা হয় বা কোনো কাজ করে কোনো ব্যক্তি, তাহলে সে কিন্তু পাঁচশো নয় এবং চারশো সাতানব্বই ধারার আওতায় দণ্ডযোগ্য হবে। তাই যারা যুবক ভাইরা রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে চলতে হবে। অর্থাৎ কোনো মেয়েকে উত্ত্যক্ত করার উদ্দেশ্যে বা কোনো মেয়েকে উত্ত্যক্ত করা যাবে না এবং কোনো মেয়ের সম্মানহানি হয় এইরকম কোনো কাজ বা কথা বলা যাবে না, যেটা যদি প্রমাণিত হয় যে আপনি এই ধরনের কাজ করছেন বা আপনি এই ধরনের কাজে সম্পৃক্ত ছিলেন, তাহলে পাঁচশো নয় ধারা অনুযায়ী সর্ব মানে অর্থাৎ পাঁচশো নয় ধারা অনুযায়ী আপনি ইভটিজিং এর দায়ে অভিযুক্ত হবেন। যদি ইভটিজিং এর দায়ে অভিযুক্ত হন তাহলে আপনার শাস্তি হবে এক বছর এবং জরিমানা এবং উভয় প্রকার দণ্ড, অর্থাৎ এক বছর সাজা হতে পারে, এর সাথে সাথে জরিমানাও হতে পারে। আর যদি অন্যের কোনো স্ত্রী থাকে, যে স্ত্রী সুন্দরী বা দেখতে অনেক সুন্দর, এই ধরনের স্ত্রীর ক্ষেত্রে যদি আপনি যদি কুদৃষ্টিতে তাকান তাহলে সেটা অ্যাডাল্টারি বা ব্যভিচার হিসেবে সম্পৃক্ত হবে। আর এই ধরনের কাজে যদি প্রমাণিত হয় যে আপনি অন্যের স্ত্রীর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করছেন বা অন্য অন্য স্ত্রীর প্রতি আপনার যে চলন অঙ্গভঙ্গি এগুলো পজিটিভ ছিল না, ইতিবাচক ছিল না, সেক্ষেত্রে আপনার শাস্তি কিন্তু সাত বছর পর্যন্ত এবং জরিমানা এবং উভয় প্রকার দণ্ড হতে পারে। তাই আশা করি আজকের এই বিষয়টা যে আলোচনা করলাম সেই বিষয়টা মোটামুটি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং আরো সুন্দর সুন্দর টপিক নিয়ে আসতে পারি সেই দোয়া এবং আশীর্বাদ দান করবেন। ধন্যবাদ সকলকে।